কটিয়াদীতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ ওয়াহিদ, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা ৪ নং চাঁদপুর ইউনিয়নে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন সেলিম উদ্দিন, সিনিয়র আইনজীবী, জজ কোর্ট, কিশোরগঞ্জ। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভূঁইয়া গঙ্গা, সাবেক চেয়ারম্যান, ৪ নং চাঁদপুর ইউনিয়ন পরিষদ, সভাপতি, মণ্ডলভোগ উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি। প্রধান অতিথি মোহাম্মদ আবুল হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার, কটিয়াদী। মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম আরিফ, একাডেমিক সুপারভাইজার, কটিয়াদী, কিশোরগঞ্জ। মোহাম্মদ শফিকুর রহমান বাদল, সহ সভাপতি, কটিয়াদী উপজেলা বিএনপি। মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ আশোক, সাবেক সভাপতি, চাঁদপুর ইউনিয়ন বিএনপি। মোহাম্মদ সাদিকুর রহমান সাদেক, সিনিয়র সহ সভাপতি, চাঁদপুর ইউনিয়ন। প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো, পাতালপুরি নৃত্য, বিশেষ ডিসপ্লে ও নৃত্য পরিবেশন ইত্যাদি প্রধান আকর্ষণ ছিল। এ সময় সকল পেশাজীবী শিক্ষার্থী ক্রীড়া পরিচালনায় দিনব্যাপী বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।
সবার আগে সত্যের সন্ধানে দৈনিক Muktir Lorai.